টিভির ঘড়ি মার্কায় ভোট দেন, চাইদা বারো সালাম নেন, টিভির ঘড়ি মার্কায় ভোট দেন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জাহাঙ্গীর আলমের সালাম নেন, টিভির ঘড়ি মার্কায় ভোট দেন। চাইদা বারো সালাম নেন, টিভির ঘড়ি মার্কায় ভোট দেন। টিভির ঘড়ি মার্কা যেখানে, এবার কিন্তু গাজীপুরের জনগণ সিল মারিবেন সেখানে। চারদিকে রব উঠেছে, টিভির ঘড়ি মার্কা যাবেই জিতে। 1, 2, 3 টিভির ঘড়ি মার্কায় ভোট দিন। 4, 5, 6 টিভির ঘড়ি মার্কার হবে জয়। 10, 11, 12 আল্লাহ তুমি টিভির ঘড়ি মার্কা পার করো। আকাশে উড়েছিল টিভির ঘড়ি মার্কায় মারবেন সিল। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। উড়ন্ত পাখির দুরন্ত ডাক, টিভির ঘড়ি মার্কায় দিতেই থাক। মাগো তোমার একটি ভোটে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা এবার যাবে বিপুল ভোটে জিতে। সত্যি কি তাই? হ্যাঁ মিয়া ভাই, করতেই আছে না, পান খালি 60 লাগে না, 60 লাগে তার চুলে। সুন্দরী মন বলে না, মন বলে তার গুণে। সত্যি কি তাই? হ্যাঁ মিয়া ভাই, সেই কোন আদর্শমান লোক একজনই পাই, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা, গাজীপুর মহানগরের মা।
এই সিএনজি ড্রাইভার ভাই, সম্মানিত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন gazipur city corporation নির্বাচনে স্বতন্ত্র মেয়র পদপ্রার্থী, নির্ভীক সমাজকর্মী, শিক্ষা অনুরাগী, অধিকার বঞ্চিত মানুষের কান্ডারি, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায়ের পক্ষে কথা বলা যার কাম্য, যার হৃদয়ে রয়েছে আকাশ ভালোবাসা, তিনি ভাই অজ্ঞাতরি করেন না। আপনার আমার সুপরিচিত সেই গর্বিত মায়ের সন্তান, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের মা জনাব মুসাম্মদ জাইদা পরিচালন টিভির ঘড়ি মার্কায় ভোট দিন, টিভির ঘড়ি মার্কা দেখিয়া তিনবার হাসিয়া হাসিয়া উড়ন্ত পাখির দুরন্ত ডাক, টিভির ঘড়ি মার্কায় জিতেই যাক। গাজীপুরে।